এই মেয়েটার নাম হলো লামিয়া। লামিয়া থাকে দিনাজপুরে। লামিয়া একদিন একটা বিয়ের অনুষ্ঠানে যায়। Oh God, she is looking beautiful. <clears throat> Okay, তো সেই বিয়ের অনুষ্ঠানে লামিয়া একটা ছেলের উপর ক্রাশ খায়। এই ছেলেটার নাম হলো অনিক। ছেলেটা মোটামুটি দেখতে শুনতে ভালো। একটু খোঁজ নেওয়ার পর জানা গেল এই অনিক হলো লামিয়ার ক্লাসমেট রেশমার কাজে। পরের দিন বউ ভাতে যখন লামিয়া রেশমাকে তার এই ভালো লাগার কথাটা জানালো, রেশমা বলল,
আরে ওটা ছোটবেলা থেকে চিনি, ওর ক্যারেক্টার ভালো না তো।
নিজের বান্ধবীর কাছ থেকে এগুলো শুনে লামিয়া মাথা থেকে ছেলেটার কথা ঝেড়ে ফেললো। বাট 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 বছর খানেক পর লামিয়া একদিন দেখলো যে অনিক নিজে থেকে লামিয়াকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। কিছু একটা ভেবে একসেপ্ট করলো। তারপর চ্যাটিং শুরু হলো, আস্তে আস্তে ঘনিষ্ঠতা বাড়লো। লামিয়া সেলফি পাঠানো শুরু করলো, ভিডিও কলে কথা বলা শুরু করলো, অ্যান্ড তাদের মধ্যে প্রেম হয়ে গেল। দুইজনে একই শহরের হয়, প্রায় তারা দেখা করতো, পার্কে দেখা করতো, রেস্টুরেন্টে দেখা করতো। আর দেখা করার পর অনিক একটু ক্লোজ হওয়ার চেষ্টা করতো, কিস করার চেষ্টা করতো, মেক আউট করার চেষ্টা করতো। বাট লামিয়া কখনোই এগুলো অ্যালাউ করতো না। এটা নিয়ে তাদের মধ্যে অনেক ঝামেলা হতো। সে যাই হোক, রিলেশনশিপের 6 মাস পর অনিক বগুড়া যায় ওর খালার বাসায়। অ্যাটলিস্ট লামিয়াকে সেটাই বলেছিল। কিন্তু অনিক গিয়েছিল বেসিক্যালি বগুড়া এই মেয়েটার সাথে দেখা করতে। কাহিনী কোথায় যাচ্ছে? ওই যে শুরুতে বলা রেশমার কথা মনে আছে? হ্যাঁ, অনিকের কাজিন রেশমা ব্যাপারটা জানতে পারে এবং প্রমাণ সহ সব কিছু লামিয়াকে জানায় দেয়। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে রেশমা অনিকের এত বড় ক্ষতি কেন করলো, ফ্রেন্ডের উপর এত ভালোবাসা? আরে না, অনিক একটা সময় রেশমাকেও ডেট করতো। <coughs> Yeah, that's a different story, but coming back to the point, Anik cheat করছে এটা জানার পর লামিয়া একদম ভেঙে পড়ে। লামিয়া জিজ্ঞাসা করলো,
তুমি কেন আমার সাথে এমন করলা?
কারণ তুমি আমার সাথে করতে চাও না।
I know this is crazy. শুরুতে একটু উইয়ার্ড শোনালেও পরে একটা সময় অনিকের চাপাচাপিতে লামিয়া রাজি হয়ে গেল অনিকের কুপ্রস্তাবে। এখন অনেকেই লামিয়াকে গালি দিতে পারেন, ভুল বুঝতে পারেন, বাট you know what, এই ধরনের মোমেন্টগুলোতে না, এই ধরনের উইক মোমেন্টে মানুষ ইমোশনালি অনেক উইক হয়ে যায়, অনেক কনফিউজ থাকে, অনেক ব্রোকেন থাকে। সো কোনটা ঠিক কোনটা ভুল সাধারণত ডিসাইড করতে পারে না। অনিকের প্রস্তাবে লামিয়া রাজি হলো এবং অনিক এবং লামিয়া এনফ। আর এগুলো ঘটার 3 মাস পর লামিয়ার বাবা হঠাৎ করে একদিন স্ট্রোক করে। হাসপাতাল থেকে হ্যাঁ বেঁচে ফিরে আসার পর লামিয়াকে বলে, আমি মরার আগে তোকে বিয়ে দিয়ে যেতে চাই। লামিয়া বিষয়টা মেনে নেয়, বুঝতে পারে এবং অনিককে গিয়ে বলে যে তুমি আমাকে বিয়ে করবা কবে?
দেখো, বর্তমানে আমার পরিবারের অবস্থা তো তুমি জানো। গত মাসে আব্বুর বিজনেসে লস হয়, আর আমার বোনকে বিয়ে না দেওয়া পর্যন্ত আমি নিজের বিয়ের কথা বাসায় বলতেও পারবো না।
এই পুরো ঘটনা লামিয়া গিয়ে লামিয়ার মাকে বলে। লামিয়ার মা সরাসরি অনিককে ফোন দেয়, ফোন দিয়ে কথা বলে, কিন্তু অনিক কোনো কিছুতে রাজি না। লামিয়ার মা অনুরোধ করে যে হ্যাঁ বিয়ে করতে হবে না, অ্যাটলিস্ট ফ্যামিলিগতভাবে কথাটা একটু এগিয়ে রাখলেই হয়। একটা পর্যায়ে গিয়ে অনিক লামিয়ার মায়ের সাথে একটু মিসবিহেভ করে ফেলে। লামিয়ার মা রেগে যায় এবং বলে, মরে গেলেও এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না। মায়ের সাথে মিসবিহেভ করেছে এটা শোনার পর লামিয়াও রেগে যায় এবং অনিক যেহেতু বিয়ে করবে না তাই অনিকের সাথে ব্রেকআপ করার পর লামিয়া বলে, তোমরা আমার জন্য ছেলে দেখো, তোমরা যে ছেলে দেখবে আমি তার সাথে বিয়ে করবো। লামিয়ার মা ছেলে দেখে এই ছেলেটাকে, সাইফুল। সাইফুল হলো লামিয়ার মায়ের মামাতো বোনের ছেলে। সো কাইন্ড অফ লামিয়া ওকে একটু ছোটবেলা থেকেই চেনে, তো তাদের মধ্যে বন্ডিংটা গ্রো করে। সাইফুল একজন ইঞ্জিনিয়ার, ও ঢাকায় থাকে, খুব চিল মাইন্ডের একটা ছেলে। দুইজনের মধ্যে কথা বলা শুরু হয়, চ্যাটিং করা শুরু হয়, ঘনিষ্ঠতা বাড়ে। লামিয়া চাইনি তার হবু হাজবেন্ডের কাছ থেকে কোনো কিছু লুকাতে, সবকিছু ক্লিয়ার করে বলে দেয় অনিক নামে কেউ একজন তার জীবনে ছিল এবং তাদের মধ্যে ফিজিক্যাল ইন্টিমেসিও ছিল। সাইফুল প্রথম প্রথম একটু কষ্ট পেলেও পরবর্তীতে সব মেনে নেয়। এই পর্যন্ত সবকিছু ভালো যাচ্ছিল, বাট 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 একদিন সাইফুল লামিয়াকে বাসায় ডাকে। যেহেতু বিয়ের কথা মোটামুটি পাকা হয়ে গেছে, তাই লামিয়াও অত কিছু একটা চিন্তা করে না, চলে যায় সাইফুলের বাসায়। গিয়ে দেখে বাসায় কেউ নাই, সাইফুল একাই আছে। এইবার সাইফুল বলে যেহেতু সে অনিকের সাথেও করেছে, তাই যেন সে এখন সাইফুলের সাথেও করে। লামিয়া একদমই রাজি না, কিন্তু সাইফুল বলে
আমাদের তো বিয়ে হবেই, তো সমস্যা কি? নাকি তুমি এখনো অনিককে ভুলতেই পারো নাই? হুম?
চাপে পড়ে নিজের সততার প্রমাণ দেওয়ার জন্য লামিয়া রাজি হয়ে যায় এবং সেই দিন সাইফুল এবং লামিয়া পরের দিন সাইফুল ঢাকা চলে যায়। কাজের চাপ বেড়ে যাওয়ার কারণে সাইফুল আর আগের মতো লামিয়াকে সময় দিতে পারে না। আর লামিয়া মনে করে যে সাইফুল লামিয়াকে ইগনোর করছে, যেহেতু স্বার্থসিদ্ধি হয়ে গেছে, কাজটা ঘটে গেছে, তাই সাইফুলের আর লামিয়ার প্রতি ইন্টারেস্ট নেই। লামিয়া বিরক্ত হয়ে যায় সাইফুলের উপর। এই ঘটনার ঠিক এক সপ্তাহ বা 10 দিন পর লামিয়ার বাবা হঠাৎ করে মারা যান। লামিয়ার বাবার জানাজায় আসে অনিক, হ্যাঁ লামিয়ার এক্স। সাইফুল তো ঢাকায়, সাইফুল আসতে পারেনি। এরকম একটা উইক মোমেন্টে আবার অনিককে দেখে লামিয়া উইক হয়ে যায়। বাপমরা মেয়েটাকে দেখে অনিকেরও মায়া হয়। অনিক সরাসরি লামিয়ার মাকে গিয়ে বলে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। লামিয়াও রাজি, ছেলেও রাজি, লামিয়ার মাও না করে না। দুজনে আবার ব্যাক করে একসাথে। অনিক এবং লামিয়া দুইজনের একসাথে কথা হওয়া শুরু হয়, ঘোরাঘুরি শুরু হয়, বিয়ের শপিং করা শুরু হয়। দুইজনে একদম সংসারের স্বপ্নে বিভোর। এর মধ্যে ঢাকা থেকে ফেরত চলে আসে সাইফুল। এসে জানতে পারে যে ওর হবু বউয়ের বিয়ে অন্য একজনের সাথে হয়ে যাচ্ছে, তাও আবার তার প্রাক্তনের সাথে, অনিকের সাথে। Shit, this is getting messy. Saiful রেগে ফায়ার, সরাসরি অনিকের নাম্বার কোনোভাবে ম্যানেজ করে অনিককে ফোন দিয়ে বলে, bro, your girl slept with me. সেদিন সাইফুল এবং লামিয়ার মধ্যে যা কিছু হয়েছে সব কিছু অনিককে বলে দেয়। অনিক রেগে যায় এবং বিয়েটা ভেঙে ফেলে। এই ছিল স্টোরি। লামিয়া এখন সিঙ্গেল। আর এই পুরো ঘটনাটা ঘটছে দিনাজপুরে, So hi Dinajpur. Okay, so আজকের স্টোরি এই পর্যন্তই। আপনি যদি চান আপনার স্টোরি আমি শেয়ার করি, তাহলে আমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে কোথাও একটা লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করে আপনি শেয়ার করতে পারেন আপনার স্টোরি। অবশ্যই আপনার নাম, পরিচয় সবকিছু গোপন রাখা হবে। আর আপনি যখন আপনার স্টোরিটা লিখবেন তখন প্লিজ প্লিজ একটু শর্ট করে লিখবেন, যাতে আমি সহজে পড়তে পারি। ওকে, আপনার স্টোরিটা ইন্টারেস্টিং মনে হলে আমি নিজে আপনার সাথে কন্ট্যাক্ট করবো আপনার মুখ থেকে আপনার গল্পটা শোনার জন্য। আর আজকের স্টোরিতে আপনার কি মনে হয়, লামিয়ার কি আদৌ কোনো দোষ আছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, take care.